Hello friends, welcome to Happy with Munka. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, কি তাই তো? আমরাও খুব ভালো আছি। তবে রিসেন্টলি ছেলে স্কুল খুলে গেছে, তাই ভিডিও দিতে একটু দেরি হচ্ছে, কেন কি সব কাজ সামলে আর পেরে উঠছি না।
আচ্ছা, আগে এই ফ্রাইড রাইসটা খা, পরে পোলাও খাবে না আগে পোলাও খাবে?
না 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 না, সব দিয়ে দে, ভাগে ভাগে দে।
দেখো না, এই যে এই ব্লগটা, যে আমরা পিকনিক অ্যারেঞ্জ করেছিলাম জুতে, সবাই মিলে বাড়ি থেকে খাওয়ার করে করে যে যার মতো করে নিয়ে গেছিলাম। তোমাদের ফার্স্ট পার্টটা দিয়েছিলাম, সেকেন্ড পার্টটা করতে কত দেরি হয়ে গেল, তাই না? করব করব ভাবছি, কিন্তু বসে আর করা হয়ে উঠছে না। তো যাই হোক, অ্যাট লাস্ট আমি এটা নিয়ে বসেছি, আর আজকে আমি এটা এডিট করেই ছাড়বো। এইটা পোস্ট না করলেই নয়, কারণ ও সবাই সব অপেক্ষা করে আছে যে ব্লগটা কেমন হলো পুরোপুরি দেখবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো আজকের সেকেন্ড পার্ট।
সাঁতার কাটতে পারে। দেখ, এমু পাখি সাঁতার কাটতে পারে বাবা। বাবা পাতা ছেড়ে না, চলে এসো। কি সুন্দর দেখতে রে।
হ্যাঁ, দারুণ দারুণ।
চলো চলো,
হ্যাঁ হ্যাঁ, কি বড় বড় ম্যাকাও, বিশাল সাইজের।
দেখেছিস? হ্যাঁ, কোনটা ম্যাকাও তো? ও তো জঙ্গল, ওয়াইল্ড অ্যানিমাল, কি ওয়াইল্ড বার্ড। দাঁড়া, ওরা দাঁড়িয়ে।
এই দেখো, এটা সজারু, দেখে আসো যাও।
সজারু দেখবি? আয় চ।
নেই, ভেতরে ঢুকে গেছে।
ও ঢুকে গেছে সজারু, ঘরে ঢুকে গেছে।
ওই সামনেই সজারু ছিল,
এত লোক দেখে সজারু আর রিস্ক নেয়নি, বুঝলি?
সামনে সজারু ছিল এইখানে।
আরিয়া, ও সজারু দেখেই ছাড়বে।
পিকনিক আমাদের অনেকগুলোই হয়েছে, কিন্তু এই পিকনিকটা বেশ স্পেশাল ছিল, কেন কি বাচ্চাদের জুয়ের প্রতি অ্যাট্রাকশন কিন্তু মানে প্রচণ্ড, সেটা দেখেই বুঝতে পারলাম ওদের। ইভেন আমাদেরও বড়দেরও জুয়ের প্রতি অ্যাট্রাকশন কিন্তু কমেনি এখনও, সেটাও বুঝতে পারলাম। মানে সবাই সজারুটা ভেতরে ঢুকে গেছে, তাও যেন আমরা তাকিয়ে আছি, ও যদি বেরোয় তাহলে ওকে একটু দেখা যাবে। তোমরা একবার ভেবে দেখো, তোমরাও কি এরকম করো?
আমাদের মধ্যেও যেন বাচ্চাদের সঙ্গে একটা মানে বাচ্চা বাচ্চা ভাব চলে এসছে যে কোনটা দেখবো দেখি কি বেরোলো। তবে সবচেয়ে ভালো লেগেছিলো আমার একটা ব্ল্যাক সোয়ান ছিল, সেটা এত ভালো ছিল। আর চারদিকটা সাদা করে দিয়েছিল, জলের চারপাশটা সাদা, মনে হচ্ছে একটা সাদা ধবধবে একটা কোনো একটা জায়গায় একটা ব্ল্যাক সোয়ান ঘুরছে, এত সুন্দর লাগছিল। আমি ওই খাঁচাটার সামনেই অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। আর ম্যাকাওগুলো কি বলবো, দুর্দান্ত, বিশাল বড় বড় সাইজ আর কি কালার। তবে একটাই খারাপ লাগছিল, ওই ছোট ছোট খাঁচা বড্ড ওদের, একটু বড় খাঁচা হলে ভালো হতো, বা আরও বড় জায়গায় যদি ওরা ঘুরতে পারতো। সবচেয়ে ভালো লাগে কি জানো, পাখি মুক্ত থাকলে, তাই না বলো? মানুষের দেখার জন্য ওদের আটকে রাখা হয়, এটা বেশ কষ্টের। পাখি খোলা আকাশে উড়বে, সেটাই সবচেয়ে বেস্ট। তোমরা কি বলো? এবার আরেকটা জিনিস কি ভালো হয়েছিল জানো তো, সব কটা শীত হলেও বেশ তারা রোদ পোহাতে একদম সব চোখের সামনে ছিল। এই হায়নাটা ওই যে একটা দেখো একটা এরকম ঢাকা মতন জায়গা রয়েছে গুহা টাইপের, ওখানে দিব্যি টান টান হয়ে ঘুমাচ্ছিল। কিন্তু আগে যতবার গেছি হায়না দেখতে পাইনি, এবার বেশ দেখলাম একে সামনে থেকে। তারপরে বাঘ, সিংহ, হাতি এগুলো একেবারে খুব ভালোভাবে দেখা গেছে এবার। অন্য অন্যবার কি হয়, বাঘগুলো দেখা যায় না, সিংহগুলোকে দেখা যায় না, কিন্তু এবার দারুণভাবে আমরা দেখতে পেয়েছি সব, এটাই খুব ভালো ব্যাপার। বাচ্চাদের আনন্দ দেখলে সবই তো ভিড় ভাট্টা ঠেলে আসা মানে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য। তো যাই হোক, ওদের মুখে হাসি, সেটা দেখেও আমাদের ভালো লাগছে। আর এই হলো সেই বাঘের খাঁচা, দেখো কাঁধে উঠে পড়েছে। যারা যারা দেখতে পাচ্ছে না, এত ভিড় ছিল না, আর বাঘগুলো পুরো সামনেই ছিল, আর ভিড়ে ঠাসাঠাসি করছিল, তাই আমার আর ইচ্ছে হলো না এত ভিড় ঠেলে সামনে গিয়ে তাদের দর্শন করা। চিড়িয়াখানায় হাঁটতে হাঁটতে পুরো পা ব্যথা হয়ে গেছে, সেই জন্য আমরা এখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু কিছুটা রেস্ট নিয়ে নিচ্ছি। আর এই দেখো সেই মহারাজ, এ তো সারা জায়গা ঘুরে বেড়াচ্ছিল। আর এই যে আমাদের বনের রাজা, সেও ঘুরে বেড়াচ্ছিল চারদিকে, তাই বেশ সুন্দর ছবি তোলা গেছে।
নামিয়ে দিচ্ছি, দাঁড়া।
আমাদের পুচকেগুলো জিরাফের খাঁচা দেখে একেবারে উঠে পড়েছে জিরাফের খাঁচায়। তখন ওখান থেকে একজন সিকিউরিটি এসে বললেন যে এরকম খাঁচার এরকম রেলিংয়ে তুলবেন না, তাতে ওরা ব্যথা পেতে পারে, ইনজিওর্ড হতে পারে। এই যে গ্রিলগুলো যে রয়েছে বল্লমের মতো, সেগুলো ওদের থুতনিতে লেগে ওদের ব্যথা লাগতে পারে। তো ঘুরতে ঘুরতে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, অলরেডি 3:30 বেজে গেছে জানো তো। এবার বাচ্চাগুলো সত্যি খুব খিদে পেয়েছে, তোমরা তো দেখলে প্রথম শুরুতে যে ওরা বলছে আমাদের খেতে দেবে না, আমাদের খেতে দেবে না।
অরিন্দম দা রাখি এই ফাঁকে ওদের ছানাটাকে খাইয়ে নিচ্ছে, আর আমরা এই ফাঁকে আসছি বাচ্চাদের নিয়ে একটু ওয়াশরুমে, একটু ফ্রেশ হব, তারপরে খাবো। তো চলো তোমরা সাথে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব। ওয়াশরুমে যেতে গিয়ে বেশ দেরি হয়ে গেছে, খিদেটাও দ্বিগুণ বেড়ে গেছে, তাই জলদি জলদি ফেরা আর কি।
হ্যাঁ, আমার বোতল দাও।
হ্যাঁ, ও একটু দে না।
আচ্ছা, আমার ওই ব্যাগটা পেঁয়াজ কেউ খেলে পেঁয়াজ আছে, ছুরি আছে, এটা বের করো। পেঁয়াজ আছে, ছুরি আছে, এটা
মেনুতে ছিল বাসন্তী পোলাও, ফ্রাইড রাইস, দু রকমের চিকেন কষা, তার সাথে ছিল ডিম কষা, সাথে জয়নগরের মোয়া, আর ব্রেকফাস্টে তো আগেরবার দেখিয়েছিলাম তোমাদের লুচি আলুর দম করা হয়েছিল, আর ছিল মিষ্টি আর কমলা। ও আবার স্যালাডও ছিল। এত খাবার খাওয়া যায় বলো তো, শেষই করতে পারিনি খাবার।
ওই তো, এই বোতলটা দাও। এই ওই বোতলটা একটু দাও রাখি।
রাখো রাখো বাবা, হাতে রাখো, হাতে রাখো। কি হচ্ছে মানা? Thank you.
এই মমিতা, তুই যে হাতাটা নিয়ে এসেছিস।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া।
আরে দাঁড়া,
সব বন্ধুরা এত সুন্দর করে খাবার দাবার বানিয়ে নিয়ে গেছে, সেই জন্য ওদের অনেক অনেক thank you.
খাও, আস্তে আস্তে খাও।
খাইয়ে দাও না।
দিচ্ছি মা।
তোমরা যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক thank you. এভাবেই সাথে থেকো, পাশে থেকো আমার পথ চলার সঙ্গী হয়ে। কেমন? খুব ভালো লাগবে, তোমরা ভালো ভালো কমেন্ট করবে, সাথে থাকবে সব সময়। বাচ্চারা খেয়ে দিয়ে যে যার মতো খেলতে চলে গেছে, দেখো তখন কত এনার্জি এদের। তবে আমাদের খাবার এখনও বাকি আছে, আমরা আস্তে আস্তে খাচ্ছি। এর আগে আমি যতবার পিকনিক করেছি কোনোদিন বাড়ি থেকে খাবার করে নিয়ে যাইনি। এই প্রথম বাড়ি থেকে খাবার সবাই যে যার মতো করে করে নিয়ে গেল, এর মজাটাই যেন অন্যরকম। সবসময় যাই, ঠাকুর রান্না করে বা ক্যাটারিং বলে দেওয়া থাকে, রান্না টান্না করে, আমরা বসে বসে খাই। কিন্তু বাড়ি থেকে সেই সকালবেলা উঠে করে নিয়ে যাওয়ার মজাটাই আলাদা। আর যদি তার উপর বাহবা পাওয়া যায় তাহলে তো আরোই সোনায় সোহাগা। এখন চলছে মিষ্টি বিতরণ পর্ব।
ওর ডিমটা খেয়ে নাও রাখি, ওর ডিমটা মাংস খাবো না, ডিমটা দাও। না খেতে পারবো না।
এ মা, একটা দিদি আমি কি সুন্দর ছবি তুলতাম।
পরে তোলো।
চিড়িয়াখানায় এই একটা ব্যাপার আছে, বাচ্চারা পশু মানে পাখি সব দেখলো টেকলো, তারপর আবার নিজেদের মতো খেললো, ওদের পুরো দিনটা ভরপুর আনন্দ করে কাটে। আর কাটলেও তাই, আমাদেরও বেশ আনন্দ হলো। কিন্তু সব ব্যাপারে সব কিছুর মধ্যেই একটা ইয়ে খচখচ ব্যাপারটা থেকে যায়। দেখো এই যে আশেপাশে যারা বসেছিল, পেপারগুলো না তুলেই কেমন চলে গেছে। এগুলো একটু তুলে পরিষ্কার করে পাশেই ডাস্টবিন রাখা ছিল, একটু ফেলে গেলে ভালো হতো না, জায়গাটাও পরিষ্কার থাকে। দেখো কেমন ছড়িয়ে রেখে চলে গেছে।
দাদা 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 বাবা,
দিনের শেষে আমরা সব ক্লান্ত বিধ্বস্ত, তার উপর অরুণেরও শরীরটা আজকে খুবই খারাপ ছিল। তারপরেও জাস্ট আমাদের বলা, মানে আমি বলেছি বলে ও জয়েন করেছে এখানে। ওর এনার্জি আর ছিল না, প্রচণ্ড শরীর খারাপ ছিল। তো যাই হোক, এবারে তো আমাদের ফেরার পথ ধরতে হবে। তো তাও কিছু কিছু জায়গা আমাদের এখনও দেখা বাকি আছে, তো চলতে চলতে চলো দেখে ফেলি। এই হলো কুমিরের জায়গা। কুমিরগুলো টান টান হয়ে সব শুয়ে আছে, হয়তো তোমরা অতটা দেখতে পাচ্ছ না। এবার চলে এসছে হরিণ। হরিণগুলো খুব সুন্দর লাগছিল দেখতে, নানান ধরনের নানান রকমের প্রজাতির হরিণ দেখলাম, ভালো লাগলো দেখে। এবার সাপের ঘরে খুব একটা কিছু দেখতে পাইনি, দুটো গোসাপ দেখেছি আর একটা পাইথন দেখেছি। সব তো শীত ঘুম দিচ্ছে না। হরিণগুলো এখানে একটু শান্তিতে আছে বলে আমার মনে হলো। বাঘ সিংহ তো আর যখন তখন ধরে খেয়ে নিতে পারছে না। এই পাখিটাও বেশ সুন্দর ছিল, মিষ্টি মিষ্টি মুখ নিয়ে কি সুন্দর পোজ দিয়েছে দেখো আইসক্রিম নিয়ে।
এদিকে বাবা দাঁড়া,
এবার বাড়ির পথ ধরলাম অ্যাট লাস্ট। পুরো অন্ধকার হয়ে এসছে, দেখো চারদিকে কি সুন্দর ঝলমল করছে চারদিকটা, খুব ভালো লাগছে একেবারে, কি বলবো, কলকাতা সেজে উঠেছে পুরো ক্রিসমাস, নিউ ইয়ার সব কিছুর জন্য। রাস্তা দিয়ে যেতে যেতে এত ভালো লাগছিল, মনে হলো না একটু তুলেই ফেলি ছবি, ভিডিওতে আমার বেশ কাজে লাগবে। লেগেও গেল কাজে। দেখো কি সুন্দর লাগছে দেখতে, রাস্তার দুপাশটা একদম পুরো ঝলমল করছে। সারা দিনের দৌড়াদৌড়ি, তারপরে কি বলবো, সকাল থেকে উঠেই তো চলছে, তারপর এই এত রাস্তা ঘোরা, চিড়িয়াখানাটা তো কম বড় নয় বলো, ওই অতটা ঘোরা, ব্যাস হাত পা পুরো ব্যথা করছে, পিঠ ঘাড় প্রচণ্ড ব্যথা করছে, মনে হচ্ছে কখন গিয়ে বাড়ি যাব, ফ্রেশ হব, হয়ে একটু টান টান হব। বাকিরাও যে যার মতো পথ ধরেছে, বাড়ি ফেরার পালা, বাড়ি ফেরার তারা সবারই। বেশ চিড়িয়াখানার ওখানটা একেবারে বাঁশ দিয়ে ব্যারিকেড করে দেওয়া, তাই বাস পেতে একটু বেগ পেতে হবেই। এক রাশ ভালো লাগার স্মৃতি নিয়ে আমরা ফিরে চলেছি রাস্তায় যেতে যেতে। খুব ভালো লাগছিল, এরকম আবার হলে আবার আসবো। সবাই মিলে অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম। আর এই সেই সোয়ান, ব্ল্যাক সোয়ান, আর এই যে একেও আমার খুব ভালো লেগেছে অস্ট্রিচটাকে। দেখো গন্ডারটাও বেশ সুন্দর। এই পর্যন্ত দেখে যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক, শেয়ার আর একটু সাবস্ক্রাইব করে দিও, কেমন? দেখা হবে পরের ভিডিওতে খুব শিগগিরই। টাটা।